পয়েন্ট। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সমুদ্রের ঢেউ, অনেক বড় বড় ঢেউ নিয়ে আসছে সমুদ্র। আমাদের সাথে আছেন আমাদের মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক হাফিজ মাওলানা মুফতি উদ্দিন সাহেব আছেন, সম্মানিত রাজীব স্যার আছেন, রাজীব স্যার আমাদের সাথে আছেন, সম্মানিত টিচার বেলায়েত ভাই, ওনার ছেলে আছে, এই যে আমার ছেলে আছে, রাজীব স্যার আছে, এদিকে মহিউদ্দিন ভাই আছে। আসলে এখানে আসলে আল্লাহ তাআলার অনেক কিছু উপলব্ধি করা যায় যে সাগর কে কে বানালেন, এত পরিমাণ পানি কে দিলেন, আবার এই পানিগুলো শুকিয়ে যাবে, এদিন কিয়ামত সংঘটিত হবে, সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সবকিছু আল্লাহ তাআলাকে চেনা যায়। আবার আপনি মানসিক ভাবেও কি একটু ফ্রেশ হতে পারবেন আপনি কক্সবাজার আসলে বা বিভিন্ন জায়গায় করলে। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো উপভোগ করছি আলহামদুলিল্লাহ। একদম কিন্তু আমরা অ্যাকচুয়ালি ফজরের পর পর এখানে চলে আসছি, ফজরের পর পর আসছি, আহ বেশ ভালো লাগছে। ইতিপূর্বে আমার আরো একবার আসা হয়েছে আলহামদুলিল্লাহ, আরো একবার আসা হয়েছে আমার। তো থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই এটা করে জানাবেন। আমরা অনেক বড় বড় ঢেউ আসছে। ওদের জুতাগুলো আছে অনেক দূরে, সম্ভবত যাচ্ছে ঢেউ এবং তারই বাড়ছে আলহামদুলিল্লাহ। ও নদী সাগর।